ইমুতে মজাদার কিছু সেটিংস যুক্ত হয়েছে, অসাধারণ ভাই। না দেখলে অথবা প্র্যাকটিক্যাল যতক্ষণ পর্যন্ত ইমুতে না করবেন সেটিংসগুলো বিশ্বাসে আসবে না। আসেন তাড়াতাড়ি শিখে আসি। আমি ইমুতে চলে আসলাম। গুগল প্লে স্টোরে গিয়ে অবশ্যই ইমো অ্যাপটাকে আপডেট করে দিবেন, আপনিও নতুন সেটিংসগুলো পাবেন, যুক্ত হবে। ইমুতে আসার পরে ধরুন আমি অ্যাকাউন্টে চলে আসবো, একটা ভিডিও কল দিব অ্যাকাউন্টের মধ্যে এসে। যখন ভিডিও কল দিই ব্যাকগ্রাউন্ডে কি আছে সব কিছু কিন্তু দেখা যায়। চাইলে কিন্তু এই ব্যাকগ্রাউন্ড আপনি হাইড করতে পারবেন, মানে ব্লার করে কথা বলতে পারবেন। যার সাথে কথা বলতেছেন পিছনে কি আছে বুঝতেই পারবে না। এটা কিভাবে সম্ভব? এখানে দেখুন একটা আইকন দেখা যায়, যে টাচ করে দিলাম, ব্লার হয়ে গেছে ভাই, পিছনে কি কোনো কিছু দেখা যায় না। কিন্তু আমি যদি আবার ব্লার অফ করে দিই, যে দেখুন সব কিছু দেখা যাচ্ছে। আপনি ইমুতে নয়েজ অফ করে কথা বলতে পারবেন। আপনার আশেপাশে কোনো সাউন্ড হচ্ছে, উনি এই শব্দটা শুনতে পাবে না আপনি যদি নয়েজ রিমুভ করে কথা বলেন। এই যে দেখুন এখানে একটা আইকন আছে, নয়েজ রিমুভ করে কথা বলতে পারবেন। অন্ধকারে ইমুতে কথা বলতে পারবেন, ভিডিও কলে লাইট লাগবে না সামনে। এখানে দেখুন লাইট আইকনটা দিয়ে রেখেছে, আইকনে ট্যাপ দিবেন, মানে স্ক্রিনের মধ্যে লাইট হয়ে যাবে, উনি ওইখান থেকে দেখতে পাবে আপনাকে, আপনার এখানে লাইট দরকার লাগবে না। মজাদার এবং অস্থির কিন্তু সেটিংসগুলো। অবশ্যই ইমোটাকে আপডেট করুন আর এই সেটিংসগুলো উপভোগ করুন। বন্ধুরা ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।